আপনারা যারা আপনাদের ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে চাচ্ছেন কিন্তু কিভাবে ফেসবুকে পেজের নাম চেঞ্জ করতে হয় তা জানা না থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটি পুরোটি দেখবেন। বর্তমান সময়ে ফেসবুকের নাম চেঞ্জ করার জন্য লেটেস্ট সিস্টেমটি এই ভিডিওতে দেখানো হয়েছে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি ফলো করবেন, তাহলে আপনাদের পেজের নাম চেঞ্জ করে নিতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমি একটি পেজ দিয়ে রেখেছি। আমি এই পেজটির নাম চেঞ্জ করে দেখাবো। আপনার ফেসবুক পেজের নাম চেঞ্জ করার জন্য প্রথমেই ক্রোম বা অন্য কোনো ব্রাউজার দিয়ে ফেসবুক ডট কমে যাবেন আর আপনার পেজ যে আইডির সাথে কানেক্টেড সেই আইডি লগ ইন দিবেন। লগ ইন করা হলে সেই আইডি থেকে আপনার পেজে সুইচ করবেন। সুইচ করার জন্য প্রথমেই টপ রাইটের বাটনটি ট্যাপ করবেন। এরপর এই বাটনটি ট্যাপ করলে আপনারা আপনার পেজগুলো দেখতে পাবেন। এখান থেকে আপনি যে পেজের নাম চেঞ্জ করতে চান সেই পেজে সুইচ দিয়ে দিবেন। পেজ সুইচ করা হলে ক্রোমের যে থ্রি ডট আছে এটিতে ক্লিক করে আপনারা ডেস্কটপ মোড অন করে দিবেন। এখন নতুন স্ক্রিনটি আপনি এমন দেখতে পাবেন। এখান থেকে আবার টপ রাইটে ট্যাপ করবেন। ট্যাপ করা হলে আপনি সেটিং নামের অপশন দেখতে পাবেন, এটিতে ট্যাপ করবেন। এখন সেটিংয়ে যাওয়া হলে আপনি এরকম পেজ দেখতে পাবেন। সেটিংসে আপনারা অনেকগুলো অপশান দেখতে পারছেন। এখান থেকে পেজ সেটআপ নামে যে অপশান আছে আপনারা এটিতে ট্যাপ করবেন। এখন স্ক্রিনের রাইট সাইডে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন। এখানে ফার্স্ট অপশানটি হলো নেম চেঞ্জ। এখানে রাইটে ভিউ লেখাটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এটিতে ট্যাপ দিবেন। নিউ স্ক্রিনে আপনি আপনার পেজের নাম ও ইউজার নেম দেখতে পাবেন। এখানে একটু রাইটে সোয়াইপ করলে আপনারা এডিট অপশনটি পেয়ে যাবেন। এখান থেকে আপনার নামের পাশের এডিটটি ক্লিক করবেন। নিউ স্ক্রিনে নেম চেঞ্জের জন্য অপশন পাওয়া যাবে। এখানে আপনি আপনার পেজের জন্য নতুন নামটি দিয়ে দিবেন আর নিচের দিকে রিভিউ চেঞ্জ ট্যাপ করে দিবেন। নিউ স্ক্রিনে আপনার আইডির পাসওয়ার্ড চাওয়া হবে। এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে নিচের রিকোয়েস্ট চেঞ্জ অপশানে ট্যাপ দিয়ে দিবেন। এখন আপনি হোম স্ক্রিনে ব্যাক চলে আসবেন আর ক্রোম ব্রাউজার থেকে রিলোড দিয়ে দেখতে পাবেন আপনার পেজের নামটি সাকসেসফুলি চেঞ্জ হয়ে গেছে। ভিডিওটি আপনার কাছে হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর এই ভিডিওটা লাইক ও কমেন্ট করবেন। আপনার আইডি কিংবা ফেসবুক পেজে রিলস অপশনটি যদি না আসে তাহলে এই ভিডিওটি থেকে ফিক্স করে নিতে পারবেন।